মানে কাচ্চির যে অরিজিনাল একটা ফ্লেভার, মানে আপনি দেখলেই কল্পনা করতে পারবেন না এটা দেখতে কতটা, মানে আমার দেখার পরে খাইতে ইচ্ছা করতেছে। অদ্ভুত রকম একটা টেস্ট ফ্লেভার আসতেছে। ওয়াও, আর আজকে প্রচুর খাইতে হবে, খাওয়ার জন্য চলে আসলাম চট্টগ্রামের সেরা কাচ্চি ঘর, অর্থাৎ কাচ্চি ডাইনে। চট্টগ্রামের সবচেয়ে সেরা কাচ্চির জন্য আমরা চলে আসলাম এখন কাচ্চি ডাইনে। এই কাচ্চি ডাইনের যে ফুড প্রসেসিং বা কি কি পাওয়া যায় আমি এখন ওনাদের প্রধান শেফ যিনি তার কাছ থেকে একটু জানবো। মানে কাচ্চির যে অরিজিনাল একটা ফ্লেভার, মানে আপনি দেখলেই কল্পনা করতে পারবেন না এটা দেখতে কতটা, মানে আমার দেখার পরে খাইতে ইচ্ছা করতেছে। অদ্ভুত রকম একটা টেস্ট ফ্লেভার আসতেছে যেটা আসলে অকল্পনীয়। যে আমার কাছে আপনারা আসলে আপনাদেরকে আমি এখন কিচেন রুমের যে পরিবেশটা সেটা আমি একটু দেখাবো। আসলে সাধারণত কাচ্চি ডাইনের ওদের কিচেন রুমে প্রবেশের কাউকে অ্যালাউ করে না। ওনাদের যে ম্যানেজমেন্ট, ওই ম্যানেজমেন্ট থেকে আমি পারমিশন নিয়ে মূলত ওনাদের কিচেন রুমে প্রবেশ করেছি। তো আমি একটু দেখাতে যাচ্ছি ওনাদের কিচেন রুমটা কতটা পরিপাটি এবং সুন্দর। আহ একটু কাছে নিয়ে আসো, একটু দেখাও। এই যে এখানে ওনাদের বড় বড় পাত্রে রান্না রান্না হচ্ছে, অনেকগুলো পাত্রে দেখা যাচ্ছে। আহ এবারে পরিপাটি একটা কিচেন রুম, যে আসলে এইরকম পরিবেশে আপনি চাইলে আসলে আপনার কাছে খুবই ভালো লাগবে। আপনাদের আর কি কি আছে এখানে?
আমাদের এখানে আপনার এই যে প্লেন পোলাও যেটা, যে এটা এটা হচ্ছে আমাদের,
আচ্ছা, ওনাদের আরেকটা প্লেটার নাম হচ্ছে প্লেন পোলাও।
এটা প্লেন পোলাও।
এটা এটার সাথে কি কি পাওয়া যায়
এটার সাথে আপনার এই যে এখানে মুরগির রোস্ট আছে,
একটু নাড়ালে ভালো হবে।
মুরগির রোস্ট, এটা হচ্ছে মুরগির রোস্ট আমাদের।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের যে গরুর রেজালাটা, এটা হচ্ছে আমাদের যে গরুর রেজালাটা, এই যে এটা, এটা আমাদের গরুর রেজালা, ঠিক আছে। এটা
এটা হচ্ছে কাচ্চি ডাইনের স্পেশাল জালি কাবাব। আহ এটা খুবই মজার, আমি এর আগে অনেকবার ট্রাই করেছি, আপনারা চাইলে এটাও ট্রাই করতে পারেন।
তো আপনি কাচ্চি ডাইনে আসলে কাচ্চি ডাইনে আপনাদের মানে এখানকার যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো আমি একটু আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে কাচ্চি আছে, তেহেরি আছে, পোলাও আছে, সুইজাল আছে, আদার্স আরও প্লেটার আছে। তার মধ্যে কাচ্চির ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাসমতি কাচ্চি। আপনি সিঙ্গেল প্লেটার নিলে দুইশো নব্বই টাকা, আর আপনি যে তিনজনের জন্য যে প্লেটারটা আছে সেটা হচ্ছে আটশো ষাট টাকা, আর পাঁচজনের জন্য যে প্লেটার সেটা হচ্ছে আপনার চোদ্দোশো তিরিশ টাকা। এরপরে kacci khadak যে প্লেটার আছে সিঙ্গেলের জন্য চারশো ষাট টাকা, আর তিনজনের জন্য বারোশো আশি টাকা এবং পাঁচজনের জন্য হচ্ছে বাইশশো টাকা। এর সাথে আপনি পাচ্ছেন, এর বাইরে আপনি যেটা পাচ্ছেন বাসমতি kacci, চিকেন রোস্ট, বোরহানি, জালি কাবাব সহ যেটা পাচ্ছেন সিঙ্গেল সেটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। পাশাপাশি পাচ্ছেন আপনি তিনজনের প্লেটার যেটা ষোলোশো টাকা এবং পাঁচজনের যেটা সেটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আপনি চাইলে নিতে পারবেন। তো এখন দেখি ওনাদের কাচ্চিগুলো টেস্ট করব আমরা। এটা হচ্ছে আপনার কাচ্চি, একেবারে মানে কি বলবো যে দেখতে কেমন মনে হচ্ছে, মানে এত বেশি রসালো মনে হচ্ছে। তো আমি একটু নিব এগুলা। ওয়াও, আপনি যদি কল্পনা করতে পারেন ওদের ফ্লেভারটা কেমন, মানে কাচ্চির যে অরিজিনাল ফ্লেভার, মানে একেবারেই অসাধারণ কাচ্চি ফ্লেভারটা। তো এটা হচ্ছে ওনাদের এই যে স্পেশাল যে কাচ্চি, কাচ্চিটা মানে এতটাই আমার কাছে মনে হচ্ছে আহ মজার হবে মনে হচ্ছে। আমি লেবু নিচ্ছি, মাংসগুলো একটু দেখা ওনাদের। আহ এটা হচ্ছে ওনাদের কাচ্চি, মানে মাংসগুলো একেবারেই একদম নরম, মানে একদম সফট হয়ে গেছে, মানে যেটা আপনি চাইলে একেবারেই নরম এগুলো, যে আপনি একেবারেই নরম, যে খুবই আমার কাছে আহ ওহ অসাধারণ। আপনি যদি এদের যে রাইসগুলো দেখেন, রাইসগুলো একেবারেই একটা ঝুরঝুরে ভাব, অর্থাৎ যেটা হচ্ছে একটার সাথে একটা কোনো লেগে নাই, মানে যেটা আসলে ওদের যে কাচ্চিটা স্পেশাল স্পেশালিটি যেটা বিশেষত্ব হচ্ছে ওদের মাংসটা খুবই একদম সফট হয়ে যায়, আর রাইসগুলো খুবই সফট থাকে, মানে সফট হওয়ার পরও কিন্তু রাইসগুলো একটার সাথে লেগে থাকে না। তাই যদি বলি চট্টগ্রামের মধ্যে বেস্ট কাচ্চির জন্য বা বেস্ট কাচ্চি ট্রাই করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই কাচ্চি ডাইনে আসতে হবে। এই যে দেখুন মাংস, আর এটা হচ্ছে আস্ত বড় একটা আপনার আলুর দম, যেটাকে বলি আমরা। আহ আলুর দমটা একেবারেই আপনার সিদ্ধ, এই দেখুন একেবারেই সিদ্ধ, যেটা এটা আমার কাছে ভালো মনে হচ্ছে।
তো এটা আবার কাট করো। এটা হচ্ছে ওদের স্পেশাল চিকেন রোস্ট। মানে আপনার ঝোলগুলা দেখলে আপনার কাছে কি মনে হবে, মানে অসাধারণ মনে হচ্ছে এটা। মানে আমার কাছে বেস্ট মনে হচ্ছে যে আপনার চাইলে কাচ্চির সাথে এটা আপনি টেস্ট করতে পারেন। তো এটা আমি একটা এখন টেস্ট করব, দেখি কেমন লাগে, বা আমি এখান থেকে নিচ্ছি। মানে যে দামে এটার মধ্যে আমার কাছে আপনার কাছে এটা বেস্ট মনে হচ্ছে। এটা হচ্ছে ওদের বোরহানি, যে আপনারা চাইলে একটা ওদের প্যাকেজের মধ্যে পড়ে এটা। তো এটা হচ্ছে খুবই, বোরহানিটা খুবই মজার, বোরহানিটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে। আর এটা হচ্ছে ওদের স্পেশাল জালি কাবাব, জালি কাবাব স্পেশাল জালি কাবাব এটা হচ্ছে ওদের। জালি কাবাবটা আসলে আমি বলবো না, অ্যাজ ইউজুয়াল যেমন হয় ওরকমই, তবে একটা যে ভালো আমি বলবো না, এটা অ্যাজ ইউজুয়াল যেটা হয় ওরকমই টেস্ট মনে হচ্ছে, বাট স্পেশাল আমার কাছে মনে হচ্ছে না। যদি যদি বলি চট্টগ্রামের মধ্যে বেস্ট কাচ্চির জন্য বা বেস্ট কাচ্চি ট্রাই করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই কাচ্চি ডাইনে আসতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমার সামনের দিনকে আরও সহজ করবে। আল্লাহ হাফেজ।